থামো, থামো, থামো। আপনারা ওদিক যান, ওদিক যান। আপনারা ভারতের ইয়ার মধ্যে ঢুকেন ভাই। ধাক্কাধাক্কি করেন না, ধাক্কাধাক্কি করেন না, আপনাদেরকে আমরা ধাক্কাচ্ছি না। নিষেধ করেন।
বাবা, কে নি একেবারে তো জ্বলন্ত প্রতিবাদী মুখ, একাই যেন ভারতবর্ষ দখল করে নেব এরকম একটা গোছের তার চিন্তা ভাবনা বলে মনে হলো, শারীরিক অঙ্গিভঙ্গি দেখে মনে হলো। সেই মনে পড়ে যাচ্ছে 4 দিনে কলকাতা দখল করে নেব বাংলাদেশের ব্রিগেডিয়ার, তার বক্তব্য, তার নাতনি কিনা বলতে পারবো না, কিন্তু ভাবখানা ওরকম আর কি। বাংলাদেশের মানে ভারতের যে হাই কমিশনার, সেখানে গিয়ে তারা নাকি আক্রমণ করবে, আগুন দিয়ে জ্বালিয়ে দেবে, পুড়িয়ে দেবে। ভারত বিদ্বেষী মনোভাব দেখাতে গিয়ে ভারতের যে সমস্ত নাগরিকরা, মানে যারা সেখানে কর্মসূত্রে থাকেন একেবারে উচ্চ পর্যায়ে, সেই দূতাবাসে গিয়ে আগুন লাগিয়ে দেবে, তাদেরকে পুড়িয়ে দেবে, তবেই বাংলাদেশের জেহাদিরা তারা শান্ত হবে। আর এই সব দেখেও শুনেও ওখানকার পৃথিবীর একমাত্র জেহাদি মনস্ক সম্পন্ন মানুষ যিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, সেই রকম রাষ্ট্রনেতা মোহাম্মদ ইউনূস বোধহয় ব্যাপারগুলোকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন কিনা আমি বলতে পারবো না। কিন্তু বাংলাদেশে যে ভয়াবহ ঘটনা ঘটে গিয়েছে আপনারা জানেন। ভারত বিদ্বেষী মনোভাব যে ক্রমাগত তাদের এমন একটা জায়গায় চলে গিয়েছে যে সেখান থেকে তারা এমন হিংসাশ্রয়ী আশ্রয় নিচ্ছেন যেটা গোটা পৃথিবীর মানুষ লজ্জায় লজ্জিত হয়ে যাবেন। এমন ভিডিও আপনাদের সামনে দেখাতে পারবো না, বর্ণনা দেব যে সেখানের হিন্দু একজন ভাইকে কিভাবে কি নৃশংসতার সঙ্গে মারা হয়েছে, কিন্তু কোন কারণে মারা হয়েছে তার উত্তরটা এখনো পর্যন্ত দিতে পারেনি এই জেহাদি লোকগুলো। আজকে প্রত্যেকটা জিনিস দেখাবো, আর দেখানোর সঙ্গে সঙ্গে 1971 সালে ইন্দিরা গান্ধীর সেই বড় ভুলটা, যেখানে বাংলাদেশকে সহযোগিতা করে পাকিস্তান থেকে আলাদা করে দিয়ে পাকিস্তানকে মানে বাংলাদেশকে শান্তপূর্ণ একটি দেশ হিসেবে ঘোষণা করার যে ভুল ইন্দিরা গান্ধী করেছিলেন, তার খেসারত আজকে আমাদের গোটা ভারতবাসীকে দিতে হচ্ছে। সেইটা অ্যানালিসিস করবো আজকে আপনাদের সামনে। নমস্কার, welcome to simpleASabc. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব। দেখুন, আমি আপনাদের সামনে একজনের কথা বলবো, সেটা হচ্ছে ওসমান হাদি। এই ওসমান হাদি তিনি হচ্ছেন বাংলাদেশের জুলাই আন্দোলনের, অর্থাৎ ওই হাসিনাকে তাড়ানোর আন্দোলনের কার্যত বলা চলে, একজন ছাত্র নেতা। সেই ছাত্রনেতা ইনকেলাব সংগঠনের তিনি আহ্বায়ক। এই ছাত্র নেতার মৃত্যু হয় এবং এই মৃত্যুর মানে এই ছাত্র নেতার পরিচয় হচ্ছে যে তিনি মারাত্মকভাবে হাসিনা বিরোধীর সাথে সাথে তিনি মারাত্মকভাবে মোদী বিরোধী, তিনি ভারত বিদ্বেষী এবং তিনি ভারতের ম্যাপ বিকৃত নিয়ে বিভিন্ন রকমের কুমন্তব্য করেছেন, বিভিন্ন রকমের মন্তব্য করেছেন। এহেন ওসমান হাদিকে কেউ বা কারা তিনজন ব্যক্তি বাইকে এসে একেবারে কাছ থেকে গুলি করে দিয়ে চলে যায়। কে গুলি করেছে না গুলি করেছে তার হদিশ এখনো বাংলাদেশ পায়নি। এবং মানে এই ব্যক্তিটি পরে, এই ছাত্র নেতা পরে বাংলাদেশ হাসপাতালে থাকে, তারপরে চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হলেও তাকে বাঁচাতে পারা যায়নি। এবং এর মৃত্যুর পর বাংলাদেশে এদের পন্থী যে সমস্ত ছাত্র নেতারা রয়েছে, তাদের যাদের একটাই কাজ যে নিজেদের দেশকে জ্বালিয়ে পুড়িয়ে নিজেদের দেশের সম্পত্তি ধ্বংস করে ভারতকে শিক্ষা দেওয়া, মানে নিজের নাক কেটে অপরের যাত্রাভঙ্গ, এটা আমরা শুনেছি। কিন্তু আদর্শ উদাহরণ হচ্ছে এই সমস্ত জেহাদি মনোবৃত্তি সম্পন্ন বাংলাদেশি ছাত্র নেতারা, যারা কখনো নিজের হাত কাটে, নিজের নাক কাটে, নিজের বাড়ি জ্বালিয়ে দেয়, নিজের দেশের সম্পত্তি পোড়ায়, নিজের রেল স্টেশন ভেঙে দেয়, নিজের অ্যাম্বুলেন্স পুড়িয়ে দেয়, এসব করে তারা ভারতকে শাস্তি দেয়। অসাধারণ একটা দেশ, তাদের মানুষও তো অসাধারণই হবে। এই এহেন ওই ব্যক্তিটি ওসমান হাদি, তার একটি বক্তব্য শোনাবো। তিনি কতটা ঘৃণা বক্তব্য রেখেছিলেন শেখ হাসিনা সম্পর্কে, যে শেখ হাসিনা আদৌ বেঁচে রয়েছেন না মরে গেছেন, তাকে কবর দেওয়া হয়েছে নাকি চিতায় তোলা হয়েছে, এই নিয়ে তিনি সন্দিহান ছিলেন। মানে কবর দেওয়া হয়েছে না চিতায় তোলার মধ্যে তিনি বোঝাতে চেয়েছেন যে তিনি হিন্দু, মানে তাকে শ্লেষ করেছেন যে তিনি কি হিন্দু ধর্মে গ্রহণ করে নিয়ে কি মোদির পা চাটছেন, এই ধরনের শ্লেষ করতে চেয়েছেন। শুনুন বক্তব্যটি। শুনলেন, এই হচ্ছে তাদের প্রতিবাদের ভাষা, এই হচ্ছে নেতা, এই হচ্ছে নেতার মন্তব্য। তিনি আজ নেই পৃথিবীতে, তো নিশ্চিতভাবে আর আমি যে ব্যক্তি পৃথিবীতে নেই তার সম্পর্কে সমালোচনা করাটাও আমার রুচির মধ্যে পড়ে না। তো যাই হোক, কিন্তু যেটা বাংলাদেশের যে ঘটনা আপনাদের সামনে দেখাবো, এর প্রতিবাদে বাংলাদেশ কি করেছে, নিজেদের সংবাদ মাধ্যম দুটি সব থেকে বড় সংবাদ সংস্থা ডেইলি স্টার এবং প্রথম আলো, তাদের অফিসে গিয়ে একেবারে আগুন ধরিয়ে দেয়, ভাঙচুর করে, সমস্ত জিনিসপত্র নিয়ে পালিয়ে আসার চেষ্টা করে। এরপরে কর্মীদেরকে আটকে রেখে, মুসলিম কর্মী, তারাও মুসলিম, এরা তো আবার মুসলিম ছাড়া কিছু বোঝেন না। তো যাই হোক, তো মুসলিম কর্মীদের, নিজেদের দেশের কর্মীদের তাদেরকে অত্যাচার করে। আমার কাছে কল রেকর্ড পর্যন্ত আছে যে ছাদে তারা আটকে গিয়েছেন, ছাদে চলে গিয়েছেন, দমবন্ধ হয়ে যাচ্ছে, ধোঁয়ায় কাজ করতে মানে নেমে আসতে পারছেন না, ভয়ানক অবস্থা। তারপরে যা হোক করে দমকল বাহিনী গিয়ে উদ্ধার করেন। মধ্যেখানে কাংলু দেশ তো পয়সা কড়ি নেই, তো ভেতরে বিপ্লব আছে, মানে ওই আর কি, বিপ্লব মানে হচ্ছে ওই রকম, মানে কোনো মহিলার অন্তর্বাস চুরি করে নেওয়া, কিংবা এই ডেলি স্টারের অফিসে গিয়ে কম্পিউটার চুরি করে নেওয়া, কেউ আবার দেখলাম যে বাঁধাকপি পাচ্ছে, বাঁধাকপি ফুলকপি সব চুরি করে নিয়ে পালাচ্ছে, আর এদিকে বিরাট প্রতিবাদ করছে, ভারত বিরোধী প্রতিবাদ করছে আর কি। দেখাবো একটা ভিডিও, ডেলি স্টারের অফিস থেকে কম্পিউটার নিয়ে পালাচ্ছে, একবার দেখুন।
কোথায় নিয়ে যাচ্ছেন ভাই? কি কি
একটা বক্স কম্পিউটার আর একটা ইয়া মনিটর।
বাসায় নিয়ে যাচ্ছেন ভাই? কোথায় থেকে পেয়েছেন?
তিনতলা থেকে।
তিনতলায় থেকে পেয়েছেন?
হ্যাঁ, এই দুইটা, আর কিছু না।
কি কি নিয়েছেন? আর কিছু আছে উপরে?
হ্যাঁ, অনেক কিছু আছে।
সবাই কি যার যার মতো নিয়ে যাচ্ছে নাকি? না, সবাই যার যার মতো নিয়ে যাচ্ছে।
সবাই যার যার মতো নিতে।
এই ডিভাইস গুলো তো ডেইলি স্টারের, তা আপনারা যে নিয়ে যাচ্ছেন
হ্যাঁ। না, এটা তো জনগণের।
এগুলা জনগণের কিভাবে?
হ্যাঁ, জনগণের হক মাইরে এটি করছে। এই।
আচ্ছা ঠিক আছে ভাই, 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 বেশি কথা বলতে গেলে আবার ঝামেলা। ভাই ভাই, কিছু বেশি কথা বলতে গেলে ঝামেলা।
এই লুটেরা হচ্ছে, এরা হচ্ছে ছাত্র সম্প্রদায়ের নাকি প্রতিনিধি, আর এরা সুযোগ পেলেই মানে বাড়ির এরপরে ইট ফিট খুলে নেবে, এরপর দেখবেন যে অফিসগুলো ভাঙবে, ইট খুলে নেবে, সিমেন্টগুলোকে আবার গুঁড়ো করে আবার জানি না ওই সিমেন্ট দিয়েই হয়তো বাড়ি তৈরি করবে কিনা, তারপরে হচ্ছে লোহার রড যা যা পাবে পুড়িয়ে দেবে, তারপরে ওখান থেকে যা মালপত্র পাবে ওগুলো নিয়ে লোহা ভাঙা টিন ভাঙাতে বেচে দিয়ে কিছু পয়সা যদি পায় এই সমস্ত, কিংবা যদি মেয়েদের অন্তর্বাস পায়, এটা আবার এদের খুব পছন্দের জিনিস। মেয়েদের অন্তর্বাস পেলে এরা বীরত্বের সঙ্গে সেগুলো প্রদর্শন করে দেখায় যে আমরা পেয়েছি এগুলো, ওগুলো বাড়ি ফাড়ি নিয়ে যায় আর কি। তো এই হচ্ছে এদের প্রতিবাদের ভাষা। এবং একটা অত্যন্ত মানে মর্মান্তিক ঘটনা, সেই ঘটনাটি হচ্ছে যে ধানমন্ডিতে সেখানে ছায়ানট বলে একটি সাংস্কৃতিক কেন্দ্র ছিল, গান বাজনা কলা শিল্প এই সমস্ত হতো। সেটি ছিল 1961 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবর্ষে সেখানে তৈরি করেছিলেন, তৈরি করা হয়েছিল বাংলাদেশেরই একজন মুসলিম মহিলা, তিনি তার উদ্যোগেরই তৈরি হয়েছিল। তো সেইটিকে পর্যন্ত তাদের এই এদের দুর্বৃত্তদের রাগ গিয়ে পড়ে ওখানে, মানে এদের রাগ হচ্ছে ভারত রিলেটেড যে কোনো কিছু এদের রাগ, কিন্তু ভারত থেকে যে চাল গম, ভারত থেকে যে সাহায্য গিয়ে এরা বেঁচে থাকছে, এতে এদের রাগ নেই। ভারতের যে এই যে আদানির এত টাকা এখনো মেটাতে পারেনি, আদানি বিদ্যুৎ বন্ধ করে দিলে যে এদের প্রতিবাদও বন্ধ হয়ে যাবে, সে নিয়ে এরা খুব একটা চিন্তা ভাবনা করেনি এখনো পর্যন্ত। তো যাই হোক, এখানে দেখুন যে ধানমন্ডির বাড়িতে, ধানমন্ডির আপনার ওখানে পাঁচতলার যে ছায়ানটে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত যেটিকে তৈরি করা হয়েছিল, সেখানে গিয়ে তাণ্ডব চালায়, সমস্ত কিছু ভেঙে দেয়, এমনকি হারমোনিয়াম ফারমোনিয়াম পর্যন্ত মাথায় নিয়ে পালিয়ে আসার চেষ্টা করে জেহাদি মনোবৃত্ত সম্পন্ন এই সমস্ত ছাত্র নেতারা। এই যদি একটা দেশের মানে এই পরিচয় হয়, এবং সব থেকে বড় যে কথাটা এবার আমি আপনাদের সামনে বলতে চলেছি, যে দেখুন ওদের সমস্ত কিছু দেখবেন একই রকমের, যে সবকিছু হবে হিন্দুদের ওপর দোষ চাপিয়ে তার উপর অত্যাচার। দীপু দাস বলে একজন হিন্দু, সে বেচারা মানে একটা কারখানায় চাকরি করে, সম্ভবত বিএ সেকেন্ড ইয়ারের ছাত্র। সেই দীপু দাস নাকি মুসলিমদের সম্পর্কে কি নাকি তার বিরুদ্ধে অভিযোগ কিছু কথা বলেছেন, সেগুলো আপত্তিকর কথা বলে অভিযোগ। তারপরে সেই দীপু দাসকে যেভাবে মানে নৃশংসভাবে খুন করেছেন, এমনকি আমি বলতে পারি যে কোনো আইএসআই জঙ্গি পর্যন্ত এত নৃশংসভাবে খুন করতে পারে না। বাংলাদেশের এই জঙ্গি জেহাদি মনোভাব সম্পন্ন মানুষ এরা যেভাবে খুন করেছে, আমি আজকে ভিডিওটা দেখেছি, বর্ণনা আপনাদের সামনে মুখে বলছি, ভিডিওটা দেখাতে পারবো না, ইউটিউব দেবেও না, আর আমিও দেখাতে চাই না।
আমি একটা কথা বর্ণনা করার আগে কিভাবে তাকে মেরেছে সেটা বর্ণনা করার আগে একটা জিনিস আপনাদের সামনে বলবো যে আমি এই যে বাংলাদেশের র্যাডিক্যাল ফোর্সকে বলবো, দীপু দাসের বিরুদ্ধে যে অ্যালিগেশনটা আপনারা এনেছেন, যার জন্য এইভাবে প্রকাশ্যে দীপু দাসকে এইভাবে মৃত্যুদণ্ড দিয়ে নিজেরাই সাজা দিলেন, এবং এই সাজা দেওয়ার পর বাংলাদেশের কোনো আদালত আপনাদের টিকিটই পর্যন্ত ছুঁতে পারবে না, কারণ আপনাদের সামনে ইউনূস দাঁড়িয়ে রয়েছে। তো সেই কারণে আমি আপনাদের সামনে বলছি, এই ব্যক্তিটা যার বিরুদ্ধে এত বড় অ্যালিগেশন লাগালেন যে আপনাদের ধর্ম সম্পর্কে বলেছে, আপনারা না ভিডিও ফুটেজটা নিয়ে আসুন যে কি বলেছে, আমরা শুনতে চাই যে সত্যি ওই ব্যক্তিটা আপনাদের ধর্ম সম্পর্কে কোন কুৎসিত শব্দটা বলেছে বা কোন অপবিত্র শব্দটা বলেছে বা কি আপত্তিকর কথাটা বলেছে, এটা গোটা বিশ্বকে শুনিয়ে দিন। আপনারা গোটা বিশ্বর কাছে শুনিয়ে দিন যে দীপু দাস যাকে এইভাবে আপনারা মারলেন, মানে একটা পিঁপড়েকেও কেউ এইভাবে মারতে পারে না, এইভাবে পিষে মারতে পারে না, আপনারা যেভাবে মারলেন, তো কোন কারণে তাকে মারলেন, এই ভিডিওটা, এই অডিও টেপটা না গোটা বিশ্বকে শুনিয়ে দিন আপনারা, তাহলে আমরা বুঝতে পারবো না সত্যি একটা কারণ রয়েছে। আপনাদের যদি হিম্মত থাকে, আপনাদের যদি দম থাকে, যদি সাহসিকতা থাকে, আপনারা শোনাবেন। আমি এখানে বর্ণনা করি যে কিভাবে মেরেছে, আপনাদের সামনে একটু বর্ণনা করি। এই যে দীপু দাসের গরিব পরিবার, হিন্দু পরিবার, ওখানে ম্যাক্সিমাম অনেকটাই গরিব পরিবারের মধ্যেই পড়েন। তো সে তার বিরুদ্ধে হঠাৎ করে কি একটা অভিযোগ চলে আসে, উড়ো একেবারেই আমার কাছে যা তথ্য সেটা হচ্ছে মানে একেবারেই কোনো ভিত্তিহীন, মানে একেবারে পুরোটাই ভিত্তিহীন অভিযোগ, কোনো মানে অভিযোগের সারবত্তা না থাকা সত্ত্বেও এই দীপু দাসকে প্রথমে পিটিয়ে তারপরে মাটিতে ফেলে, ভিডিও আমি দেখেছি, মাটিতে ফেলে অন্তত শখানেক মব তারা যে যার মতো করে মুখে, পেটে, পিঠে কি মানে যেখানে অঙ্গে প্রত্যঙ্গে লাথি মেরে ওকে একেবারে নিস্তেজ করে দেয়, একেবারে অর্ধমৃত করে দেয়, ওই অবস্থায় রক্তারক্তি করে দেয় প্রথমে, তারপরে শান্তি এদের হয় না, তারপরে একে টানতে টানতে রাস্তার মোড়ে নিয়ে যায়, মানে উলঙ্গ একটি দেহকে রাস্তার মধ্যে নিয়ে গিয়ে তারপরে সেই দেহটিকে গলা থেকে মানে প্যাঁচ দিয়ে ঝুলিয়ে ল্যাম্পপোস্টের সঙ্গে ঝুলিয়ে দেয়, অর্ধ উলঙ্গ, এক অর্ধ পূর্ণ উলঙ্গ যে দেহটি ঝুলতে থাকে, তারপরে এর গায়ে কেরোসিন দিয়ে, তখনও প্রাণ হয়তো ছিল এর দেহে, কেরোসিন দিয়ে একে ঢেলে দেয়, তারপরে একটা খড় দিয়ে একে মানে ওই অবস্থায় জ্বালিয়ে দেওয়া হয়। এই হচ্ছে র্যাডিক্যাল মৌলবাদীদের এইরকম আচরণ। কোনো অন্য কোনো জঙ্গি সম্প্রদায় যারা জঙ্গি সমর্থন করে তারা পর্যন্ত এইভাবে মারেন না, বা একটা রেসপেক্টফুলি যদি কাউকে কেউ কাউকে মৃত্যু দিতে চান সেটা একটা রেসপেক্টফুলিও তারা দিতে পারেন। এই মানে জেহাদি গোষ্ঠীর তো না আছে বিদ্যা, না আছে ভেতরে শিক্ষা, ধর্মীয় শিক্ষা ছেড়ে দিন আর প্রথাগত শিক্ষা বলুন, কোনো শিক্ষাই এদের মধ্যে নেই। এবং সেই কারণে বাংলাদেশেরই লোক, আমি আচ্ছা এই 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 যাকে মারলে দীপু দাসের পরিবারের, তাদের হাহাকারের একবার ভিডিওটা একবার দেখুন, দেখলে বুঝতে পারবেন, একবার দেখুন।
আমরা নিরহ মানুষ, আমার কিছুই নাই, আমরা কিচ্ছু করতে পারবো না। গাছের সাথে লটকাইছে, লটকানির পরে ওরা আগুন দিছে। তারা যখন মাইরা হালাইছে তখন তার বাঁচার মতো পথ নাই, তখন তারা নবীজি দুষ লাগাইয়া মানুষের মধ্যে বিষায়া দিছে।
একটা খালি বাটা মোবাইল চালাইছো, ফেসবুকে ইন্টারনেট কেমনে কি করলো? আমার ছেলে করবো, আমার ছেলে তো একেবারে অশিক্ষিত না,
শিক্ষিত ছেলে, আপনার মনে হয় এই কামটা করবো আমার ছেলে?
বিয়ে সেকেন্ড ইয়ার মতো লেখাপড়া করছে। ছেলে তো কিছু না কিছু বোঝে, এটা করলে যে ছেলের যে সমস্যা হইব এটা বুঝে না আমার সন্তানটা।
কয় বছর ধরে গেছে মাস্টার বাড়ি।
সে যে বকাবাদ্য করতো সেকশনের মধ্যে, ওই বকাবাদ্যের কারণে তারে এই আক্রমণটা করছে। সব পাবলিক মিল্লা তারে কোম্পানির লোকের আক্রমণ করছে। করার পরে তখন সে অসহায়ের মতো খাড় হয়ে আসিল, তারে সুযোগটাও দিছে না তারে কিছু বলার মতো। তারপরে ওরে মাইরা গাছের সাথে লটকাইছে, লটকানির পরে ওরে আগুন দিছে। আমরা ঢুকতাছি যেটা কোম্পানির মধ্যে ভেজালটা হয়েছে। আমরা শুনছি, আমরা যা শুনছি যে হেরা যদি অনেক জনগণ কইছে যে তারে যদি তার যদি ভুল হয়েও থাকে তারপরেও তারা একটা কিছু করতো বা দুটা চর দিত বা থাপড় দিত, দেওয়ার পরে পুলিশের কাছে দিত, দেওয়ার পরে পুলিশের আইনের মাধ্যমে তার বিচার করতো। কিন্তু জনগণ মিললে তো তার বিচার করা উচিত হয় নাই। তারা যখন মাইরা হালাইছে তখন তার বাঁচার মতো পথ নাই, তখন তারা নবীজি দুষ লাগাইয়া তারে ওই যে জীবন হরিয়ে দিছে, মানে মানুষের মধ্যে বিষায়া দিছে।
দেখলেন, এ নিয়ে কোনো জাস্টিস হবে না বাংলাদেশে। আপনি ভাবতে পারেন যে এই ধরনের ঘটনার কোনো ঘটনা ভারতবর্ষে এই ধরনের আপনি কল্পনা করতে পারেন যে আপনি অন্য ধর্মের বলে আপনাকে, আপনার উপর এইরকম অত্যাচার করা হবে, এরকম স্বপ্নেও কেউ কল্পনা করতে পারেন? আর সেই ভারতবর্ষে নাকি মানে নরেন্দ্র মোদী কষায়, এই নিয়ে বাংলাদেশের ক্ষোভ। আপনি বুঝতে পারছেন যে এই সমস্ত মৌলবাদীদের ইন্ধন ডেফিনেটলি কেউ পেছন থেকে দিচ্ছে, না হলে এদের এত সাহস হয় না। বাংলাদেশের কোনো আইন আদালত যারা আজকে এই দীপু দাসকে এইভাবে, এরকম তো একটা দীপু দাস নয়, লক্ষ লক্ষ দীপু দাসের মৃত্যু এইভাবেই দেওয়া হয়েছে বলেই তো একটা সময় 30% থেকে বাংলাদেশে আজকে ওই 6-7% হিন্দু নেমে এসেছে। এইভাবে পুড়িয়ে মেরে, এইভাবে ভয় দেখিয়ে, এইভাবে পরিবারের রেপ করে, এইভাবেই তো তারা করেছে। তো এনিওয়ে, তো নিজেদের কবর যারা নিজেরা খুঁড়ছে তাদের একটু সময় লাগে, তার কারণ কবরে খুঁড়ে তারপরে নিজেদের অ্যারেঞ্জমেন্ট যারা করে ততক্ষণ পর্যন্ত তারা এনজয় করতে থাকে, কিন্তু কবর সম্পূর্ণ খোঁড়া যখন হয়ে যায়, তারপরে যখন সময় যখন তাদের খুব অল্পই হাতে থাকে, তারপরে তারা জীবনের এই যে কৃতকর্মের ফলগুলো প্রত্যেকটি পাওয়ার জন্য তাদের অপেক্ষা করতে হয়। আর ভারতবর্ষ সেইটার জন্যই অপেক্ষা করছে, সঠিক সময়ে সঠিক জিনিস ফিরিয়ে দেওয়ার দেশ ভারতবর্ষ। ইতিমধ্যেই এদেরকে ভিসা দেওয়ার কাজটা ভারত বন্ধ করে দিয়েছে, আপনারা জানেন। ভারতের দূতাবাসে এরা হামলা করার অ্যাটাক করেছিল এবং এরা বলেছে যে এরা অ্যাটাক করবেই ভারতের দূতাবাসে। তো ভারতের দূতাবাসের অনেক নাগরিক সম্ভব, অনেক কর্মীরা সম্ভবত ফিরে যাওয়ার চেষ্টা করছেন বা কেউ কেউ থাকলেও থাকতে পারেন এখনো। আর সেখানে মানে ভারতের তরফ থেকে ভিসা দেওয়ার কাজটা আপাততকালীন বন্ধ করে দেওয়া হয়েছে। আমি আবেদন করব এই জঙ্গি জেহাদিদের চিহ্নিত করে এদের কোনোভাবে যেন ভারতে নিয়ে আসা না যায়। তবে আমি কিছু সব বাংলাদেশি তো খারাপ নয়, এর মধ্যে অনেক বাংলাদেশিরা রয়েছে যারা বলছেন যে এইটা তো করেনি, যখন শেখ হাসিনা ছিল তখন তো এইরকম ভাবে কেউ পুড়িয়ে মারেনি, তখন তো এইভাবে কেউ ডেলি স্টার বা সংবাদ মাধ্যমে এরকম কেউ হয়তো হামলা করার সাহস তো পায়নি। বলছেন বাংলাদেশের লোকেরাই বলছেন, এই বক্তব্যটা শোনাবো।
এবং আর যাই হোক, শেখ হাসিনার আমলেও তো ধরেন পত্রিকার অফিসে আগুন দেওয়া হয় নাই। শেখ হাসিনার আমলে এরকম ছায়ানট কিংবা আরেকটা প্রতিষ্ঠানে গিয়ে রাতের বেলায় আগুন দেওয়া হয়েছে এবং প্রতিষ্ঠান দাঁড়ায় থাকছে, সরকারের এই সমস্ত বাহিনী দাঁড়ায় থাকছে, এই ঘটনা ঘটে নাই।
শুনলেন, কেউ কেউ রয়েছেন, মানে অনেক রয়েছেন যারা এই র্যাডিক্যাল মৌলবাদীদের আর নিতে পারছেন না। তারা বাংলাদেশেই থাকেন কিন্তু তারাও নিতে পারছেন না, তারাও মুসলিম কিন্তু তারা নিতে পারছেন না। তার কারণ মানুষ হয়ে জন্মেছেন তো, একটা কুকুরের দুঃখেও মানুষ দুঃখ পায়, একটা মানে কি বলবো, একটা ইঁদুরকেও কেউ জলে ডুবিয়ে মারতে অনেকে তাদের পছন্দের সেই জিনিসটা নয়, কিন্তু সেখানে একটা জ্যান্ত মানুষকে এইভাবে মেরে তারপরে জ্যান্তভাবে তাকে পুড়িয়ে মেরে দেওয়া, কোনো প্রমাণ ছাড়া, একটা প্রমাণ না দেখিয়ে, সেখানে আইন আদালতে তোয়াক্কা না করে শুধুমাত্র মোহাম্মদ ইউনূস তাদের সর্দার আছে এরকম গোছের একটা ভাব নিয়ে যে আমাদের সর্দার তো আছেই, আমাদের গোষ্ঠীরই লোক তো আমাদের বাঁচিয়ে দেবে, কেউ কিছু করবে না। আজকে এই হাদির জন্য বিচার চেয়ে সেখানে শোক প্রস্তাব হয়, অথচ এখানে এই দীপু দাসের মতো লোকগুলো মার খেলে সেখানে বাংলাদেশে শোক প্রস্তাব আনা হয় না, সেখানে বাংলাদেশের মানে মানে তাদের মন কাঁদে না। তার কারণ হচ্ছে তিনি হিন্দু সম্প্রদায়ের একজন মানুষ বলে। এইটা ভারত পশ্চিমবঙ্গ মানুষের জন্য অত্যন্ত শিক্ষণীয় একটি বিষয়। তার কারণ মুর্শিদাবাদে এই হরগোবিন্দ দাসদের এই একইভাবে এই র্যাডিক্যাল ফোর্স কুপিয়ে মেরেছিল, এটা ভুলবেন না। এই একই ফোর্স যারা জেহাদি পন্থাতে বিশ্বাস করে তারাই কিন্তু হরগোবিন্দ দাসদের কুপিয়ে মেরেছিল এখানেও। তো সেই কারণে পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া চলছে, একটা বাংলাদেশি যেন পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে থাকতে না পারে, এই কনফার্মেশনটা আপনাকে করতে হবে। যে সমস্ত তৃণমূলীরা করছেন, বাংলাদেশের নামগুলো লিখে দিচ্ছেন, একটু ভাববেন যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস আজীবন চলবে না, কিন্তু আপনার পরিবার থাকবে, আপনি এখানে থাকবেন। তো নিশ্চিতভাবে কখনোই ভুল করে ভাববেন না যে এটা আমার থ্রেটের ভাষা। আমার বক্তব্য আপনার পরিবারকে সুরক্ষিত করার জন্য, আপনার নিজের বংশকে সুরক্ষিত করার জন্য যে কাজ আপনি করছেন সেটা একদিন আপনাকে ব্যাকফায়ার করবে না তো? এই প্রশ্নটা নিজের পারলে আয়নার সামনে দাঁড়িয়ে করবেন। তার কারণ হচ্ছে এই জেহাদি ফোর্স যারা যখন জেহাদ যাদের লক্ষ্য হয় না, তারা কোনোদিন দেখে না যে তৃণমূল বা কংগ্রেস, তারা দেখে আপনি হিন্দু না আপনি মুসলমান, আর তারপরেই আপনার উপর আক্রমণটা আসে। তাই সেই কারণে আমার বক্তব্য হচ্ছে পশ্চিমবঙ্গের এসআইআর তালিকায় একটা বাংলাদেশির নাম আপনারা তৃণমূল করতে পারেন, কিন্তু আজকে প্রতিজ্ঞা দিন যে একটা বাংলাদেশির নাম আপনারা রাখবেন না। আপনারা চুরি করুন, অন্যভাবে ভোট রিগিং করে জেতার চেষ্টা করুন, ঠিক আছে, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, নির্বাচন কমিশন পারলে সেটা ধরবে, কিন্তু এই বাংলাদেশিদের নাম আপনারা ঢোকাবেন না। আপনারা মৃত ভোটারের নাম ঢোকান, আপনারা যা ইচ্ছা করুন আপনাদের নিয়ে নিয়ে, একটা বাংলাদেশিদের জায়গা আপনারা করে দেবেন না। তার কারণ এই সমস্ত বাংলা মানে মৃত ভোটারের নাম তো আমি আর ঢোকাতে বলতে পারি না, মানে সেটা নির্বাচন কমিশন বুঝে নেবে, কিন্তু এইটুকু স্বচ্ছতা নিজের মধ্যে রাখুন যে একটা কাঙালুদের নাম যেন আমাদের ভোটার লিস্টে না থাকে, বরঞ্চ এদের দেখলেই পুলিশের হাতে তুলে দিয়ে একেবারে সোজা ওপার বাংলায় একদম পুশব্যাক করার জন্য সমস্ত রকমের গভর্নমেন্টকে সহযোগিতা করুন। এটুকুই আপনাদের কাছে আহ্বান। যদি আমার এই আহ্বানে সাড়া দেন তাহলে কমেন্ট সেকশনে জানান আপনারা যে হ্যাঁ, এটাই পথ আমাদের, যে চুরি করুন, দুর্নীতি করুন, সে অন্য জায়গায় ভারত সরকার বুঝে নেবে, ভারতের ইলেকশন কমিশন বুঝে নেবে, কিন্তু এই সমস্ত জেহাদি মনস্ক লোকদের আমাদের দেশে ঠাঁই নেই, ঠাঁই নেই। এই কথাটা আমাদেরকে প্রমাণ করতে হবে আমাদের কর্ম দিয়ে। আপনাদের মন্তব্য লিখে জানাবেন। এখনকার মতো এখানে।